আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। অগ্রিম ঈদ মোবারক। যারা আত্মীয় স্বজন বা অনেকেই হোম ডিস্ট্রিক্টে থাকেন, ঈদ করতে দেশে যাইবেন, মানে হোম ডিস্ট্রিক্টে যাইবেন আর কি, তো আসা যাওয়া আল্লাহ তাআলা সহজ করেন, এই দোয়া করি। এখন মার্কেটের সংক্ষিপ্ত আলোচনা এই যে এই মুহূর্তে ইনভেস্ট করার জন্য বা কোনো আইটেম কোডে থাকলে সামান্য প্রফিট বা সামান্য লস সেল করব কিনা, এটা মার্কেটটা বুঝে করলে ভালো হয়। এজন্য মার্কেটটা বোঝা আগে দরকার। তো এজন্য সংক্ষিপ্ত অ্যানালাইসিসের ভিতরে আমি সবার মাঝে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, কারণ বেশি পেঁচাপেচি, বেশি চার্ট প্যাটার্ন, বেশি ড্র, বেশি টাইম ফ্রেম, বেশি ইন্ডিকেটর ইউজ করলে বুঝতে অনেক সমস্যা হয়, যার কারণে খুব সংক্ষিপ্ত আকারে আমি বলি। এই জন্য দেখেন উপরে ডানের কর্নারে মোবাইলের অ্যাপস, এটি ডিএসই এক্স লিখলাম। এখন এই যে চার্টে চলে যাব সরাসরি। দেখেন এটা হলো অ্যাডভান্স চার্টটা। যতদিন পর্যন্ত, এক কথায় বলতে গেলে মার্কেট এই যে মুভিং অ্যাভারেজ ডাইন পাশে দেখতে পাচ্ছেন, প্রাইসটা হলো মার্কেটের প্রাইস পাঁচ হাজার আটশো চৌষট্টি আর মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু পাঁচ হাজার আটশো তেইশ। যতদিন পর্যন্ত এই প্রাইসটা মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালুটা অর্থাৎ পাঁচ হাজার আটশো তেইশ এইটার নিচে না নামবে ততদিন পর্যন্ত ভয়ের কোনো কারণ নেই, এর মধ্যে থেকেই ব্যবসা হবে। সবাইটা মেয়ে ঢালাওভাবে না হলেও মার্কেট যদি শুধু পতনটা যেভাবে থামছে এটা যদি আবার কন্টিনিউ না করে পতনটা, অর্থাৎ সাইডওয়েজ যাক বা আপট্রেন্ডে যাক, ব্যবসা কিন্তু হবে। আপট্রেন্ডে গেলে হয়তো একটু বেশি হবে, সাইডওয়েজ থাকলে কিন্তু একটু কঠিন হবে, কিন্তু করা যাবে। কথাটা হলো এইটা। এখন যেহেতু মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন একটু দ্রুত সিগন্যালটা আসে, অনেক হয়তো আস্থা রাখতে পারেন বা পারেন না, অনেক স্টকই দেখছেন একদিন উপরে উঠলে পরের দিন আবার পড়ে যেতে মার্কেটের বিভিন্ন সিচুয়েশনে, তো তারা সর্বোচ্চ এইটা দেখতে পারেন, অর্থাৎ ম্যাকডি। যতক্ষণ পর্যন্ত এই ব্লু রেখাটা, এই যে দেখেন এই ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে থাকতেছে, অর্থাৎ ম্যাকডি অনুযায়ী মার্কেট সেল সিগন্যাল না দিতেছে, ততক্ষণ পর্যন্ত চিন্তার কোনো কারণই নাই। এর আগেও যখন আমার এই কথাটা সত্যতা আগেও যদি আপনি এখানে দেখেন, এইখানে মার্কেটে মুভিং অ্যাভারেজ অনুযায়ী সেল সিগন্যাল দিয়েছিল আঠারো ফেব্রুয়ারি, আপনার ম্যাকডি অনুযায়ীও তাই। তো আঠারো ফেব্রুয়ারি থেকে আপনার এই দিন পর্যন্ত যে পড়লো দুই এপ্রিল, অর্থাৎ আঠারো মার্চ এক মাস দেড় মাসেরও উপরে। তো এই সময়টা সে কত রিল্যাক্স ফিল করছে, যেই সময় আমরা অনেকেই মানে হাই হুতাশের ভিতরে। ঠিক একই জিনিসটা যে সময় হবে ওই সময় কিন্তু এইটা মনে করার কোনো কারণ থাকবে না যে নিচে নামলেও আবার ঘুরে যাবে। ঘুরে গেলে ভালো, নিচে কম দিন নামলো, বেশি নিচে নামলো না ভালো, ঘুরে গেলে আবার উপরে উঠলে আবার কিনবো, কোটে টাকা থাকলে তো সমস্যা নাই। এই জিনিসটা কিন্তু স্মরণ অবশ্যই রাখতে হবে। এখন কত দূর যাবে না যাবে সেটা বলছিলাম গতকালকেও যে এই ছোট্ট পরিসরে যে resistance, one day time frame কিন্তু এটা এইটা ব্রেকআউট করা সেটা তো করছে রাখছে। এখন হইলো এইটা, অর্থাৎ চব্বিশে মার্চ যে ক্যান্ডেলের হাই পাঁচ হাজার নয়শো সাতাশি, এইটা হলো রেজিস্ট্যান্স। এখন এইখানে বাধা, এখানে টাচ করে কারেকশন কিছু হইতে পারে বা একটু উপরে যায় পরে হইতে পারে রিটেস। তো এইখানে আর আজকে যেখানে আছে পাঁচ হাজার আটশো চৌষট্টি, অর্থাৎ একশো প্রায় বিশ পয়েন্টের উপরে, এর মধ্যেই কিন্তু একটা ব্যবসা আপনাকে করতে হবে এই এই আপনার এই সংক্ষিপ্ত অ্যানালাইসিস দিয়েই। এখন আজকের যে ক্যান্ডেল এবং অবস্থান, এটা কিন্তু বেশি খারাপ যে সেটা বলা যাবে না, এটা ভালো। এ ধরনের স্টকের এই ধরনের সিচুয়েশনের পরে কিন্তু এই আজকের ক্যান্ডেলটাই লাল বা সবুজ যেটাকের পরে কিন্তু অনেক সময়ই বাড়তে দেখা গেছে। সব সময় যে বাড়বে তাও কিন্তু না, মার্কেটের বিভিন্ন অবস্থার উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ, তো যাই হোক, এটা ভালো। আর ইন্ডিকেটর দুইটা বাই সিগন্যাল সেটা ঠিক আছে, যতক্ষণ নিচে না নামবে ততক্ষণ ফল যে শুরু সেটা ভাবার কোনো কারণ নাই। সাইডওয়েজ থাকবে অথবা উপরে যাবে, এইটাই তো। উপরে যাবে রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করতে পারলে ছয় হাজার নয়শো পাঁচ হাজার নয়শো সাতাশি যেটা বললাম, আর অথবা সাইডওয়েজ যাবে, এইটাই তো। সামান্যের মধ্যে লাল সবুজ হইতে পারে, এখন সেটা ফল বলা যাবে না, কারেকশন হয়ে হয়ে উপরে গেলে সেটাই ভালো। তো এই ছিল আরেকটা জিনিস যেটা সব অ্যানালিস্টরাই বলতেছেন, আপনারা শুনছেন হয়তো, আপনি নিজেও চিন্তা করতেছেন বা বুঝতেছেন দেখতেছেন, সেটা ভলিউম কিন্তু বাড়তে হবে। আজকে সামান্য কিছু বাড়ছে, চারশো পনেরো থেকে চারশো তেতাল্লিশ কোটি টাকা গেছে, তবে আরও বাড়তে হবে, অর্থাৎ ক্রমান্বয়ে ভলিউমটা বাড়তে হবে, যেটা হয়তো আমরা আশা করব ঈদের পর সেটা দেখতে পাবো। যদি আগামী দিন মার্কেট কিছু প্লাস করতে পারে তাহলেই কিন্তু স্পিডটা বেড়ে যাবে। এ ধরনের ক্যান্ডেলের পরে সামান্য যদি প্লাস করতে পারে তাহলে কিন্তু ওই ভলিউমের যে স্পিড সেটা আমরা অবশ্যই দেখতে পাবো। আজকে এ পর্যন্তই, কারণ আপনারা জানেন যে সার্চ রেজাল্টগুলা আপনারা দেখতে পাচ্ছেন যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া আছে ট্রেড আওয়ার এই কেনার সময়, আর যাদের নেওয়া নাই তারা উপরের নাম্বারে বা মেনু অপশনের ভিতরে কন্ট্যাক্টে যে নাম্বার, এই নাম্বারে ফোন করলে আমাদের ওই নাম্বারে বিকাশ আমার সাথে যোগাযোগ করে ছত্রিশশো টাকার প্যাকেজ দুই বছরে তিন হাজার টাকা, অর্থাৎ ছশো টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। মার্কেটের এই ধারণাটুকু নিয়েই যদি ব্যবসাটা করতে থাকেন তাহলে ফল শুরু হলো কিনা এবং উপরের দিকে থাকবে, একটু নিশ্চিত রিল্যাক্স মোডে ব্যবসাটা কিন্তু করতে পারবেন আর বড় ফল থেকে বাঁচতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আবারও অগ্রিম ঈদ মোবারক। ধন্যবাদ।